আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীনের সাথে এত ভালো সম্পর্ক বাংলাদেশের, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে চীন চীনের সাথে বাংলাদেশের কিন্তু অভ্যন্তরীণ বা বাংলাদেশের কূটনৈতিক অবস্থা খুব বেশি ভালো যাচ্ছে না। উপর উপর যেটুকু দেখা যাচ্ছে সেটুকু আমেরিকার তিন কর্মকর্তা বাংলাদেশ থেকে ঘুরে যাওয়ার পর থেকে মনে হয় লেজে গোবরে অবস্থা হয়ে গেছে এবং এই সরকারের আমলে তারা টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে। যেমন আপনি জানেন, পদ্মা সেতু হওয়ার পরে সেখানে যে রেল লাইন চালু হয়েছিল, সেই রেল লাইনের দু হাজার কোটি টাকা ঋণের টাকা চীন আর দিচ্ছে না। ঠিকাদাররা বিপাকে আছে। তিন চারবার এটা নিয়ে এক্সিম ব্যাংকের সাথে বা বিভিন্ন মহলের সাথে বৈঠক হয়েছে। বৈঠক হইলেও চীন কিন্তু সেই টাকাটা, সেই দু হাজার কোটি টাকা ঋণের টাকাটা কোনোভাবে ছাড়ছে না। এতে ঠিকাদারের সমস্যা হচ্ছে। যদিও রেলওয়ের কর্মকর্তা বলেছেন, আফজাল হোসেন, তিনি বলেছেন যে যদিও টাকা পয়সা না দেয়, তা আমাদের যে টাকা আছে সে টাকা দিয়ে আমরা টুকটাক যে ফিনিশিং কর্মকাণ্ড আছে আমরা সেটা চালিয়ে যেতে পারবো, কিন্তু ঠিকাদারদের কী হবে? এর পাশাপাশি আপনি জানেন যে আপনার আরাকান আর্মিদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ বাংলাদেশ সরকারের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং তাদেরকে মানবাধিকার করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ এবং আপনার আমেরিকার কথায়। এতে করে আপত্তিজনক চিঠি পাঠিয়েছে চীন এবং তারা বলেছে কেন এটা করা হবে। এই যে স্টারলিংটা নেওয়া নিয়ে আসা হয়েছে রাখাইনদের, আরাকান যারা আছে তাদেরকে, তারা যাতে কমিউনিকেশন করতে পারে, যোগাযোগ করতে পারে। সব কিছু মেলায় দেখা গিয়েছে যে চীন যদিও দুই দশমিক এক বিলিয়ন ডলার ঋণ বা সহায়তা দেওয়ার কথা বলেছিল, সেগুলো আর দিবে না। কারণ ইতিমধ্যে চীনের সাথে আর মায়ানমার আরাকান নিয়ে একটা লেজে গোবরে অবস্থা শুরু হয়েছে। এমনি মায়ানমারের জান্তা সরকারও ক্ষোভ প্রকাশ করে, অসন্তোষ প্রকাশ করে চিঠি পাঠিয়েছে যে আরাকান আর্মিদের সাথে বা বাংলাদেশ সরকারের রিলেশন ভালো হওয়া এবং এখান থেকে তাদের করিডোর আমেরিকা এবং জাতিসংঘের করিডোর দিয়ে তাদেরকে সহায়তা করার জন্য যে চোদ্দোটা টাউনশিপ তারা দখল করেছে, আর তিনটা দখল করতে পারলে তারা সেটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে। চীন আবার ওদের যুদ্ধবিরতি চুক্তির কথা বলেছে। সব কিছু মিলায় দেখা যায় বাংলাদেশের অবস্থান এখন ভারতের পক্ষে, ভারত না সরি যুক্তরাষ্ট্রের পক্ষে এবং চীন তার উল্টা দিকে। সব কিছু মিলায় একটা উল্টো পাল্টা সিচুয়েশন, যার কারণে হয়তো বা এই ঋণের টাকা পয়সা সব কিছু আটকে যাচ্ছে। এই যে অবস্থা, এভাবে চলতে থাকলে বাংলাদেশের অবস্থা আসলেই খুব সংকটাপন্ন এবং খারাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।